প্রায় এক বছর পর দিদিদের বাড়িতে আসলাম মানসী কালী পুজোতে। এসেই আমরা ঠাকুর আনতে চলে গেছিলাম। এদিকে সবাই পায়ে হেঁটে হেঁটে ঠাকুর আনছে। বাড়ি থেকে সামান্য দূরে ছিল পালবাড়ি। এদিকে দেখো আনশুও কিন্তু পুরো রাস্তাটাই হেঁটে হেঁটে আসছিল। আমি ওর হাতটা ছেড়ে দিই যাতে ও একা একা হাঁটতে পারে। আর ও কিন্তু পুরো রাস্তাটা একা একা হাত না ধরে রাস্তার সাইড ধরে হেঁটে আসছিল, যদিও সম্পূর্ণ ভিডিওটা করা হয়নি। এরপরে ঠাকুরকে বাড়ির ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে। অন্যদিকে সুব্রত ঢাকির সাথে তালে তালে কাসর বাজাচ্ছে। পুরো রাস্তা হেঁটে হেঁটে এসে আনশু একেবারে ক্লান্ত হয়ে গেছিলো। তারপরে বেশ টাইম ও কিন্তু চুপ করে বসেছিল আর বসে বসে ঠাকুর বরণ করাগুলো দেখছিল। তারপরে আবার কি, যেই ওর রেস্ট নেওয়া হয়ে গেছে আবার লাফালাফি দুষ্টামি শুরু করে দিল। বাড়ির একে একে সবাই মিলে ঠাকুরকে বরণ করছে। ঠাকুরটা কিন্তু ছোটোখাটোর ভেতরে বেশ সুন্দর ছিল দেখতে। আর ঠাকুরের গায়ে ছিল ঢাকেশ্বরীর সাজ, মানে এই শোলার যে সাজটা, এই সাজটা আমার খুব ভালো লাগে। তবে ঠাকুরটা আর একটু বড় হলে বেশি ভালো লাগতো, মানে প্যান্ডেলের সাথে ভালো মানাতো। প্যান্ডেলের যে জায়গাটা করেছিল সেই জায়গার তুলনায় ঠাকুরটা একটু ছোট হয়ে গেছিলো। বাট মা কালী তো মা কালী, আর মা কালীকে সবসময় সুন্দর লাগে। আজকের ব্লগটা আমি তেমন ভালো করে করতে পারিনি, কারণ কি আজকে আমার এই দুটো বান্দরকে পাহারা দেওয়ার দায়িত্ব ছিল। আর অল টাইম আমার মনের মধ্যে ভয় হচ্ছিল যে এরা কখন দুষ্টামি করে কিংবা কখন কোনো সিক্রেট করে এতগুলো লোকের মাঝে। তো মনের মধ্যে সবসময় ভয় লাগছিল, বাট অতটা ওরা দুষ্টুমি করেনি। আর আনশু তো একবার এদিক দৌড়চ্ছে ওদিক দৌড়চ্ছে, ওর পিছনে শুভ্রও দৌড়চ্ছে, মানে একসাথে দুটো বান্দরকে হ্যান্ডেল করা আমার পক্ষে খুব টাফ হয়ে যাচ্ছে।
ছিল।
এরপরে দিদিদের বাড়ির সামনে একজনদের খুব সুন্দর একটা মন্দির আছে, সেই মন্দিরটা আমরা দেখতে গেলাম। তো এখানেও মা কালী রয়েছে, বেশ সুন্দর চারপাশটা। বাট এই মন্দিরের যে কাজের মহিলাটা ছিল তার ব্যবহার একদমই ভালো ছিল না। শুভ্রর সামান্য একটা ভুলের জন্য ওরা ভেবেছিল আমি হয়তো বা শুভ্রর মা, তাই আমাকে বাজেভাবে অপমান করলো।
যদিও আমি
শুভ্রকে নিজের বেবিই মনে করি, তাই সম্পূর্ণ অপমানটা মাথা পেতে নিয়ে বেরিয়ে চলে এসেছিলাম মন্দির থেকে। আসলে শুভ্র বা আনশু বয়সের তুলনায় দেখতে অনেকটা বড় হয়ে গেছে, তো এরা দুষ্টুমি করলে অন্য লোকরা একটু বাজে কথা বলে, যেগুলো আসলে শুনতে সত্যিই খুব খারাপ লাগে। এরপরে ভিডিও করতে একদমই ভাল লাগছিল না। তারপরে শুভ্র বলল, দাও আমি তোমার ব্লগ ভিডিওগুলো করে দিই। তাই প্রত্যেকটা ভিডিও আমি শুভ্র আর আনশুকে দিয়েই আজকে করিয়েছি। খাবারের রিভিউগুলো আজকে ওরা দেবে। সো এটা কালী পুজো ছিল নাকি নিরামিষ বিয়ে বাড়ি ছিল কেউ ধরতেই পারবে না। আমি এই ফার্স্ট টাইম কোনো কালী পুজোতে ফুচকা, কফি আর পকোড়া দেখতে পেলাম।
তো ফুচকাটা কিন্তু বেশ টেস্টি ছিল, শুভ্র রিয়াকশান দেখেই তোমরা বুঝতে পারছো। এরপরে চলে গেলাম পকোড়া নিতে, আর এটা কিন্তু পুরোটাই ভেজ পকোড়া ছিল। পকোড়াটা খেয়ে বোঝাই যাচ্ছে না যে এটা কিসের পকোড়া, বাট খুব টেস্টি ছিল। আর পকোড়া রিভিউ দিচ্ছে আমার আনশু আর এপাশে শুভ্র। শুভ্র দু বাটি নিয়ে বসে গেছে, আর ওইদিকে কফি, ও প্রায় পাঁচ কাপ কফি খেয়েছিল। আনশুও বেশ এনজয় করছে, চুপচাপ বসে বসে খাচ্ছিল। আসলে এই দুটোকে চুপচাপ বসে দেখতে পেলে না আমার চোখে শান্তি লাগে, আবার মনের মধ্যে ভয় জাগে যে কখন দুটো উঠে দুষ্টামি শুরু করে দেবে। আসলে হাইপার অ্যাক্টিভ বেবিদের হ্যান্ডেল করা খুব কঠিন হয়ে পড়ে বাড়ির লোকদের পক্ষে। আর এদেরকে নিয়ে কোথাও বেড়াতে গেলে কিংবা কোথাও গেলে সবসময় বাড়ির লোকদের মনে ভয় থাকে যে কোনো কিছু এরা ঘটিয়ে না ফেলে কিংবা কোনো সিক্রেট না হয়। তবে এই ভেবে যেসব বাড়ির লোকজন হাইপার অ্যাক্টিভ বেবিদের বেশিরভাগ বাড়িতে রাখার ট্রাই করে কিংবা বাইরে নিয়ে যেতে চায় না, তারা কিন্তু সবথেকে বেশি ভুল করে। এদের বেশি বেশি বাইরে নিয়ে যেতে হবে, ঘুরতে নিয়ে যেতে হবে, মানুষের সাথে মেশাতে হবে, তবেই কিন্তু এরা আস্তে আস্তে পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারবে। আনশুর ক্ষেত্রেও কিন্তু আমার বাড়ির লোক সেম এই ভুলটাই করে, আর ওকে কোনো জায়গায় যেতে দেয় না। আমি জানি না এখনও কেন এরা কুসংস্কার বিশ্বাস করে, তবে আজকে আনশুকে আমি জোর করে এই অনুষ্ঠান বাড়িতে নিয়ে আসলাম, কারণ কি ওকে পরিবেশের সাথে তাড়াতাড়ি খাপ খাওয়াতে হবে আর তাড়াতাড়ি ইমপ্রুভ করাতে হবে। এরপরে আমরা সবাই খেতে চলে গেলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আজকের কালী পুজোর মেনু ছিল খিচুড়ি আর সাথে ছিল গরম গরম বেগুন ভাজি। খিচুড়ির সাথে কিন্তু বেগুন ভাজি খেতে বেশ ভালো লাগে। এরপরে ছিল মিক্স ফ্রাইড রাইস আর মাটার পনির। এদিকে দেখো আনশু চুপচাপ চেয়ারে বসে বসে খাচ্ছে, মানে ব্যাপারটা দেখা যে আমার কতটা ভালো লাগছিল বলার মতন নয়। যদিও ওর খাবারগুলো একটু ঝাল ঝাল লাগছিল, ও কিন্তু সম্পূর্ণটা নিজের হাতেই খাচ্ছিল, খেতে যেয়ে জামা কাপড়েও একটু লাগিয়ে নিয়েছিল। এটাও কিন্তু একটা বিহেভিয়ার থেরাপির ভেতরই পড়ে। এরপরে সর্বশেষ দিয়েছিল চাটনি, পাঁপড়, মিষ্টি আর হজমোলা। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার পুজোর প্যান্ডেলে চলে আসলাম। পুজো প্রায় শেষের দিকে, আর এরপরে আমরা বাড়ি চলে গেছিলাম। সো গাইস, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখাবে নতুন ভিডিওতে। Bye bye.